ধাবা মেইন রোডের উপরে ছিল, কিন্তু রাস্তা আর ধাবার মাঝে প্রায় 20 ফুট দূরত্ব ছিল। এই দূরত্বের মাঝে একটা বড় আম গাছ ছিল, যেটা বেশ পুরনো এবং জীর্ণ ছিল। কিন্তু ধাবার মালিক পোস্টার লাগিয়ে গাছের গুড়ির কুশ্রীটা ঢেকে রেখেছিল। হরিকেশ দেখে বুঝল যে এই ধাবাটা একটু সস্তা, তাই এখানেই কিছু খেয়ে নেবে। যেহেতু রোদ খুব প্রখর ছিল, সে ভাবল কিছু খেয়ে বিশ্রাম নেওয়া যাক, তারপর কেনাকাটা করা যাবে। সে তার মোটরসাইকেলটা সেই গাছের নিচে রোদের তেজ থেকে বাঁচিয়ে পার্ক করল। কাছে থাকা নল থেকে সে হাত মুখ ধুল। গাছের ছায়ায় রাখা কিছু পুরনো বেঞ্চ আর চেয়ারের মধ্যে সে আশ্রয় নিল। বাড়ি ফেরার তাড়ার জন্য সে সকালে ঠিক করে নাস্তা করেনি। সে মেস থেকে বেরোনোর সময় নাস্তার প্যাকেট নিয়েছিল যাতে রাস্তায় কোথাও খেয়ে নিতে পারে। কিন্তু রাস্তায় তার আর মনেই পড়ল না। মোটরসাইকেল থামিয়ে সে দেখল নাস্তার প্যাকেটটা যেমন ছিল তেমনই বন্ধ আছে। তার ঠোঁটে হাসি ফুটে উঠল। সে বিড়বিড় করে বলল, বাড়ি ফেরার তাড়ায় আমার খিদে তেষ্টার কোনো হুঁশই ছিল না, এটা অদ্ভুত। সে ভাবল, এই বেঁচে যাওয়া নাস্তাটাও খেয়ে নিই, আর এর সাথে কিছু খাবার অর্ডার করে নিই। নাস্তার প্যাকেটটাও কাজে লেগে যাবে আর ফুল প্লেট খাবারের টাকাও লাগবে না। হাফ প্লেটেই কাজ চলে যাবে। সে দেওয়ালে লাগানো খাবারের রেট কার্ড দেখতে শুরু করল। সে দেখল ধাবাটা রাস্তার পাশে হলেও রেটগুলো রেস্টুরেন্টের মতো। বাবুজি, কিছু খেতে দিন। কাল রাত থেকে কিছু খাইনি। পেছনে থেকে একটা আওয়াজ এল। ঘুরে সে দেখল একজন মাঝবয়সী, নোংরা কাপড় পরা মানুষ অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে। তার একটা হাত ছিল না এবং পিঠে একটা বড় কুঁজ ছিল। সে কিছু ভেবে বলতে পারার আগেই ধাবার মালিক তার কাছে এসে বলল, কি খাবেন, বাবুজি? সে দেওয়ালের রেড কার্ডটা দেখে কিছু ভেবে বলল, একটা থালি নিয়ে আসুন। ধাবার মালিক ভিখারির দিকে তাকিয়ে একটা নোংরা গালি দিল, যেটা শুনে ভিখারিটা ভয় পেয়ে গাছের নিচে লুকিয়ে গেল। ধাবার মালিক চলে গেল, কিন্তু ভিখারিটা গাছের নিচে বসে রইল। কিছুক্ষণ পর গরম থালায় সুস্বাদু খাবার হরিকেশের সামনে ছিল। সে থালার সাথে নাস্তার প্যাকেটটাও খুলল। হঠাৎ সে সামনে তাকিয়ে দেখল গাছের পেছনে থেকে দুটো ভীত চোখ করুণ এবং আশাপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সে কিছু ভাবল এবং খাবারটা দেখে আন্দাজ করল যে তার পেট থালি দিয়েই ভরে যাবে, তাই নাস্তার প্যাকেটটা অতিরিক্তই থেকে যাবে। কিছু ভেবে সে গাছের পেছনে থেকে তাকানো ভিখারিটাকে ইশারা করে ডাকল। লোকটি দৌড়ে এল। তার চোখে আশা জ্বলজ্বল করছিল। হরিকেশ তাকে নাস্তার প্যাকেটটা দিয়ে দিল। ততক্ষণে ধাবার মালিক পেছনে থেকে ভিখারিটাকে একটা নোংরা গালি দিল। হরিকেশ ঘুরে দেখল ধাবার মালিক কাউন্টারে বসেই বলল, এদেরকে এখানে প্রশ্রয় দেবেন না সাহেব।
কিছু গোলমাল হলে আমি দায়ী থাকব না। শুধু শুধু আমার ধাবায় একটা ঝামেলা হবে। পরে আমাকে কিছু বলবেন না। হরিকেশের কাছে ধাবাওয়ালার কথাটা অদ্ভুত লাগল। তার মাথায় অনেক ভাবনা এল গেল। সে ইশারা করে ভিখারিটাকে সেখান থেকে চলে যেতে বলল। ভিখারিটা সঙ্গে সঙ্গে নাস্তার প্যাকেট নিয়ে সেখান থেকে চলে গেল। খাবারের গন্ধ আর ক্ষুধার তীব্রতায় হরিকেশ তার মনের প্রশ্নগুলোকে ঝেড়ে ফেলল এবং খেতে শুরু করল। খাওয়ার পর সে টাকা দিল। সে সময় আর আবহাওয়া দেখে নিল। রোদ তখনও খুব প্রখর ছিল এবং তারও ক্লান্তি লাগছিল। সে বিশ্রাম নেওয়ার কথা ভাবল এবং সেখানেই ধাবার একটা খাটে শুয়ে পড়ল। গোলমালে তার ঘুম ভাঙল। সে দেখল 8-10 জন নোংরা কাপড় পরা লোক একজন ব্যক্তিকে ধরে আছে এবং চিৎকার করছে। সে চমকে উঠে ভালো করে দেখল যে মাটিতে যে ব্যক্তি ছটফট করছে সে সেই ভিখারিটাই যাকে সে খাবার দিয়েছিল। ভিড় বাড়ছিল এবং উত্তেজনা, চিৎকার চেঁচামেচি বাড়ছিলই। ধাবাওয়ালা হরিকেশের কাছে এসে বলল, সাহেব, আপনি তাকে কি খেতে দিয়েছিলেন? খাবারটা বোধহয় খারাপ ছিল। এরা তো বলছে যে খাবারে হয়তো বিষ ছিল। যদি মরে যায়, তাহলে থানা পুলিশ হবে। আমিও ফেঁসে যাব সাহেব। আমি তো আপনাকে মানাও করেছিলাম যে এদের থেকে দূরে থাকুন, কিন্তু আপনি শোনেননি। আপনি খুব বড়িভাবে ফেঁসে গেছেন। যে কোনোভাবে একটা মিটমাট করুন সাহেব, নয়তো সর্বনাশ হয়ে যাবে। হরিকেশ হতবাক, চিন্তিত এবং হতাশ হয়ে পড়ল। সে বুঝতে পারছিল না কি করবে। তার মাথায় পরিবার, অবোধ শিশু, স্ত্রী, মা বাবা, ছোট বোন, জেল পুলিশ, কোর্টের মতো অনেক চিন্তা এল গেল। সে ধাবাওয়ালার কাছে অসহায় কণ্ঠে বলল, হ্যাঁ ভাই, তোমার কথা না শুনে আমি ভুল করেছি, কিন্তু এখন তো আমি ফেঁসে গেছি। যে কোনোভাবে আমাকে বাঁচাও। আমি একজন ফ্যামিলি ম্যান। এসবের মধ্যে জড়ালে আমার পরিবার ধ্বংস হয়ে যাবে। যে কোনোভাবে তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাও। দেখি সাহেব, আমি কি করতে পারি। যদি ওই লোকটার সাথে কিছু হয়ে যায়, তাহলে আপনার কারণে আমিও ফেঁসে যাব। আপনি ভিতরে গিয়ে বসুন। আমার ভয় হচ্ছে এই ভিখারিদের দল আপনার উপর হামলা না করে বসে। আগে থেকেই ভয় পাওয়া হরিকেশ এই কথা শুনে আরও ভয় পেয়ে গেল। সে কাউন্টারের পেছনে গিয়ে ফ্রিজ এবং অন্যান্য জিনিসের আড়ালে এমনভাবে বসে পড়ল যাতে ভিখারিদের দল তাকে দেখতে না পায়। তার সাথে কথা বলে ধাবাওয়ালা ভিখারিদের কাছে চলে গেল। তার পেছনে হরিকেশ তার সাথে হতে চলা বিপদ এবং অমঙ্গলের কথা ভেবে ভয় পেতে থাকল। অনেকক্ষণ ধরে চিৎকার, চেঁচামেচি, কান্নার আওয়াজ আসতে থাকল। এই সময়ের মধ্যে হরিকেশ তার দেবতা পিতৃপুরুষদের স্মরণ করতে থাকল। ধাবাওয়ালা যখন ফিরল, তখন সে চিন্তিত স্বরে বলল, সাহেব, এরা কোনোভাবেই মানছে না।
আমি সব চেষ্টা করে দেখলাম, ওষুধ করানোর কথাও বললাম, কিন্তু মানল না। এদেরও একটা ইউনিয়ন আছে, কিছু লোক তাদের ডাকতে গেছে। কিছুক্ষণ পর আরও লোকজন চলে আসবে। থানা পুলিশ তো হবেই, কিন্তু তার আগে মারপিটও হতে পারে। আমি এসব থেকে বাঁচার কথা বললে 20,000 টাকা চেয়েছে। এখন আপনিই বলুন সাহেব, কি করা যায়? আপনার কাছে তো শুধু এত টাকা চেয়েছে, আমার তো কি হবে কে জানে। ধাবা বন্ধ করারও হুমকি দিচ্ছে। আমার যা হবে তা হবে, কিন্তু আপনাকে প্রথমে বাঁচাব। আপনি যে কোনোভাবে এই ব্যাপারটা 10-15 হাজারের মধ্যে মিটিয়ে এখান থেকে বেঁচে বেরিয়ে যান। হরিকেশ কি করবে তা ভেবে পাচ্ছিল না। সে তার পরিবারের কথা ভাবল। তারপর হঠাৎ তার ভাবনাকে ঝেড়ে ফেলে একটা সিদ্ধান্ত নিল। সে তার সমস্ত পকেট তল্লাশি করে সব টাকা গুনল। মোট 8,870 টাকা বেরোল। সে ধাবাওয়ালাকে সব টাকা দিয়ে বলল, এখন আমার কাছে আর একটাও কানাকড়ি নেই। চাইলে আমার বাচ্চাদের কসম নিতে পারো। এটাই আমার সব ছিল। ধাবাওয়ালা তার কাছ থেকে সব টাকা নিয়ে ধীরে ধীরে বলল, সাহেব, এই টাকাটা পুরো না হলেও যখন আপনি আপনার বাচ্চার কসম খাচ্ছেন, তখন যান। এখন যা হবে আমি সামলে নেব। আমাকে যাই করতে হোক। আপনার মোটরসাইকেলের চাবিটা আমাকে দিন এবং ধাবার পেছনে দাঁড়ান। সেখান থেকে অন্য রাস্তার দিকে চলে যান। এদিকে খুব ঝামেলা হচ্ছে। হরিকেশ ধাবাওয়ালাকে চাবি দিল এবং ধাবার পেছনে চলে গেল। কিছুক্ষণ পর ধাবাওয়ালা মোটরসাইকেলটা ধাবার পেছনে নিয়ে এল। হরিকেশ কিছু না বলে মোটরসাইকেল স্টার্ট করল এবং 5-6 কদম যাওয়ার পর মোটরসাইকেল থামিয়ে ঘুরে ধাবাওয়ালার দিকে নির্লিপ্তভাবে তাকিয়ে বলল, আমি সেই ভিখারিকে যে খাবার দিয়েছিলাম তাতে কোনো গোলমাল ছিল না। আমার বাচ্চার কসম, কিন্তু তাও আমি ফেঁসে গেলাম। এই কথা বলে সে ধাবাওয়ালার উত্তরের অপেক্ষা না করে দ্রুত মোটরসাইকেল নিয়ে এগিয়ে গেল। ধাবাওয়ালা হরিকেশের দিকে তাকিয়ে রইল যতক্ষণ না সে দৃষ্টির বাইরে চলে গেল। ধাবাওয়ালা ধীরে ধীরে বিড়বিড় করে বলল, আমি জানি সাহেব যে আপনি ভিখারিকে যে খাবার দিয়েছিলেন তাতে কোনো গোলমাল ছিল না। আজ আপনার দেওয়া খাবার নয়, বরং আপনার ভাগ্যটাই খারাপ ছিল যে ফেঁসে গেলেন। বাচ্চার কসম। এই কথা বলতে বলতে ধাবাওয়ালা কুটিলভাবে হাসল।